ভাই, এটা কি? এটা কি? তাণ্ডবের লুক যে আসছে, প্রায় আমি তো খেল শুরু হওয়া। দেখেন লুকটা কেমন, অনেকটা সালমান খানের মতো লাগছে না? অনেকটা সালমান খানের মতো দেখতে অনেক সুন্দর লাগছে, খুবই মানে একদম হেভি লাগছে তাকে দেখতে, হেভি লাগছে। মানে এই তাণ্ডব যে এবার এই ঈদে যে তাণ্ডব ছড়াবে, এটা বলার কোনো বাইরে রাখে না। তাণ্ডব এবার ঈদের তাণ্ডব ছড়াবে, এটাই রিয়েল, এটাই সত্য কথা। তাণ্ডবের লুক দেখছেন, আমি এখন বাইরে আছি, একটা কাজে আছি, তাই আমি কোনো রকম এই যে ফাঁকা জায়গা দেখে আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এছাড়া আর কিছু না। ও আর কি অফিসিয়াল এই তাণ্ডব, খুব সুন্দর একটি পোস্টার, আগুন জ্বলতেছে, এফডিসি লোকদের শরীরে এমনিতে আগুন জ্বলতেছে। যাই হোক, আর বেশি বড় করবো না, ঠিক আছে? তো তাণ্ডবের লুক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, হ্যাঁ, সাবস্ক্রাইবটা করেই দিন, সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার সব করে দিন, ঠিক আছে? ওকে ভাই, ধন্যবাদ।